হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আপনাদের আমি আজকে কোনো রেসিপি নয়, আমি সবসময় যে গরম মশলাটা বানাই বিভিন্ন মাংস রান্না করার সময় সময় ব্যবহার করি সেই মশলাগুলো আমি দেখাই দিতেছি। আমি কি কি জিনিসপত্র দিয়ে এই গরম মশলাটা আমি বানাইয়া হয়তো রেখে দেই এক থেকে দেড় মাস। আপনারা অবশ্যই দেখতে পারতেছে আমি সব ধরনের গরম মশলা এখানে ব্যবহার করেছি। এই গরম মশলাটা আপনি যে কোনো যে কোনো মাংস, পোলাও, বিরিয়ানি, পোলাও, তারপরে দম বিরিয়ানি, তারপরে খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস যেটাই রান্না করেন তাতে এক থেকে দেড় চামচ দিলে আপনার এনাফ, আর কোনো মশলা আপনাকে দেওয়া লাগবে না। খুবই সুন্দর একটা, খুবই অনেক অনেক ভালো একটা ঘ্রাণ আপনারা পাবেন। সবসময় এই মশলাটাই আমি ব্যবহার করি। আপনারা এক এক করে দেখতে তাহলে থাকুন আমি কি কি মশলা এখানে মানে সুন্দর করে ভেজে নিতেছি। এই মশলাগুলো প্রতিটা মশলা আপনাকে ভাজতে হবে, গ্যাসে ভাজেন চুলায় ভাজেন, আপনাকে প্রতিটা মশলা ভাই ভাজতে হবে। ভাইজে রেখে দিয়ে আস্তে আস্তে যখন একটু জুড়বে তখনই আপনি একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনার একটা পাউডার বানাই নিতে হবে। সেটা আপনি শিলপাটাই করতে পারেন, তারপরে ব্লেন্ডার মেশিনে করতে পারেন, যে পথে আপনাদের সুবিধা মতন আপনারা করে নেন। আমি এটা ব্লেন্ডারও করি, শিলপাটাইও করি। আপনারা দেখতেছেন আমি এক এক পদের সব ধরনের মশলা আমি, আপনারা প্রতিটা মশলার নাম অবশ্যই জানেন। আমি তেজপাতা থেকে লবঙ্গ, এলাচ, দারচিনি, জিরা, তারপরে ই মিষ্টি জিরা, তারপরে এটা স্টার, তারপরে জয়ত্রী, জয়ফল, গোলমরিচ, তারপরে লবঙ্গ, সব ধরনের মশলা এখানে আমি ব্যবহার করেছি। আর সব ধরনের আমি আপনাদের প্রতিটা ভিডিওতে লাস্টে বলি যে আমি এক চামচ গরম মশলা ব্যবহার করেছি। আমি এই মশলাটাই আমি গরম মশলাটা ব্যবহার করি, সে যে কোনো খাবারে আমি এই মশলাটা ব্যবহার করি। মাংস মাংস দিয়ে যে পদের আমি রান্না করি সব পরকে আমি এই গরম মশলাটা ব্যবহার করি। সেটা আমি নিজে হাতে তৈরি করি, আমি নিজে বানাই, হয়তো এক দেড় মাস আমি রেখে দেই। এই জন্য আমি এই মশলাটা ব্যবহার করি। আমি কেনা কোনো গরম মশলা আমি ব্যবহার করি না। সব ধরনের মশলা আপনারা স্পষ্টভাবে দেখতেছেন। আপনাদের মশলার নাম আমার বলা লাগবে না, সব ধরনের মশলা আপনারা দেখতেছেন। তবে এখানে একটা মাপকাঠি আছে, সেটা হচ্ছে আপনারা যদি দশ গ্রাম করে সমস্ত মশলা নেন, মানে জয়ত্রী যদি দশ গ্রাম নেন, তারপরে জয়ফল, তারপরে গোলমরিচ, সব যদি দশ গ্রাম নেন, সে জায়গায় বিশ গ্রাম জিরে আর বিশ গ্রাম ধনে ব্যবহার করতে হবে। ধনে আর জিরের মিনিমামটা একটু বেশি হবে, একদম সমান সমান, কিন্তু এই মশলাগুলো অতিরিক্ত মানে গরম টাইপের, মানে আপনার ঝাল টাইপের, এই জন্য সবসময় একটু বেশি ব্যবহার করে তাহলে মশলাটা খুব সুন্দর করে মিক্স হয়।
পোকাটা কি বুয়া মুড়ি দিচ্ছে নাকি? হ্যাঁ।
আমি যদি বিশ গ্রাম করে মানে গোলমরিচ, তারপরে দারচিনি, জিরে, এলাচ এইসব ব্যবহার করি, তাহলে আমি বিশ তিরিশ গ্রাম করে আমি জিরে এবং ধনে ব্যবহার করি, যাতে মশলাটা খুব সুন্দরভাবে একটা মিনিমাম একটা মাপ হয়। আপনারা এই পথে মশলাটা মাপ করে নেবেন, তাহলে আপনাদের মশলাটা খুব সুন্দর একটা টেস্ট পাবেন। যে কোনো মাংসতে দিলেই খুব সুন্দর একটা টেস্ট পাবেন, খুব সুন্দর একটা সেন্ট আসবে, ঘ্রাণ আসবে, একটা সুন্দর একটা ফ্লেভার পাবেন আপনার মশলার। আর যদি কম বেশি করে দেন যে আমি এটা দিয়েছি দশ গ্রাম পাঁচ গ্রাম, এটা হবে না। যদি আপনি এলাচ নেন দশ গ্রাম, তাহলে আপনার গোলমরিচ নিতে হবে দশ গ্রাম, সব কিছু দশ গ্রাম বিশ গ্রাম এরকম মিনিমাম করে মাপ নেবেন, আর সমস্ত মশলাগুলো আপনি সুন্দর করে ভেজে নিতে হবে, সুন্দর করে যাতে ভাজবেন, যাতে ব্লেন্ডারে দিলে বা শিলপাটায় একদম সহজে গুঁড়ো হয়ে যায়। আমি প্রতি তারিখে মশলাটা আমি এটাই ব্যবহার করি, এইটাই আমি বানাই নাই, এই জন্য আপনাদের আমি এই মশলাটা দেখাই দিলাম। অবশ্যই আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং দেখবেন, বানাবেন। মশলাটা বানাই আপনারা দুই মাস এক মাস আপনারা নর্মাল ফ্রিজে রেখে আপনারা খেতে পারেন, তাতে কোনো কোনো টেস্ট কখনো খারাপ হবে না। পারফেক্ট। আমার মশলাটা ভেজা হয়ে গেছে, এখন আমি এখন আমি গুঁড়ো করে নেব। পুরো প্রতিটা মশলা আমি গুঁড়ো করে নেব, একসাথে মিক্স করে আমি গুঁড়ো করে নেব। এই মশলাটাই আমি সবসময় আমি ব্যবহার করি, সেটা বিরিয়ানি হোক, মুরগির ঝোল হোক, যে কোনো কিছুতে হোক, এভরিথিং আমি সব কিছুতে আমি এই মশলাটাই ব্যবহার করি। আশা করি আপনাদের কাছে আমার মশলার ভিডিওটা খুবই ভালো লাগবে। আশা করি আপনারা বানাবেন, আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা খুব সুন্দর একটা হাতের একটা তৈরি করে একটা মশলা পাবেন। আমাদের গ্রামেতে এইরকমভাবে এই মশলাগুলো তৈরি করে, আর এই মশলাটা আমরা প্রতিটা জায়গায় আমরা ব্যবহার করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর মন থেকে দোয়া রইল আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি এবং সবসময় আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের একটা ভিডিও দিলাম না, কোনো রান্নার ভিডিও, আজকে আমার মশলা, আমি যে মশলাটা ব্যবহার করি সে মশলার ভিডিওটাই আপনাদের দিলাম। আশা করি একবার হলে আপনারা এই মশলাটা বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। খুব সুন্দর একটা কালার আসছে মশলা, দেখুন আপনারা, অবশ্যই আপনারা ট্রাই করেন বাসায়।